সংবাদের শুরুতেই থাকছে বৃষ্টি উপেক্ষা করে শাহবাগ অবরোধ, ছাত্রদলের যান চলাচল বন্ধ। ঢাকায় দুইশো নব্বই যাত্রী নিয়ে উড্ডয়নের পরপরই উড়োজাহাজে আগুন। চলন্ত ট্রেন থেকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া ব্যক্তির সর্বশেষ অবস্থা সম্পর্কে যা জানা গেল। পাক সেনাবাহিনীর সঙ্গে ভারতীয় প্রক্সি সংগঠনের সংঘর্ষ, নিহত চোদ্দ। গাজায় প্রাণহানি আরও তেহাত্তর, ইসরায়েলের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি পশ্চিমাদের। সুপরিকল্পিতভাবে নির্বাচন পেছানোর পায়তারা চলছে, বললেন ফখরুল। হাসিনার আমলের সাথে অন্তর্বর্তী সরকারের কিছু বৈশিষ্ট্য মিলে যায়, রিজভী। এটা এক রাষ্ট্রের আরেক রাষ্ট্রের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা। ইসরায়েলকে আর সমর্থন দেবেন না ট্রাম্প, যা বলছেন মার্কিন কর্মকর্তারা। উপদেষ্টাদের জন্য পঁচিশটি গাড়ি কেনার প্রস্তাব ফিরিয়ে দিল সরকার। এবং সর্বশেষ জানিয়ে দেব, পরীক্ষা দিতে এসেই নিষিদ্ধ ছাত্রলীগ নেতা আটক। জানিয়ে দেব বিস্তারিত।
শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে ভিডিওতে লাইক দেবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল বাটনটি অন করে অল সিলেক্ট করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে রাখবেন আর নিউজটি আপনার সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে দিবেন।
বৃষ্টি উপেক্ষা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের ছাত্র শাহরিয়ার আলম সাম্য হত্যাকাণ্ডে জড়িতদের গ্রেপ্তারের দাবিতে শাহবাগ মোড় অবরোধ করেছে বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল। ফলে ওই এলাকায় যান চলাচল বন্ধ রয়েছে। মঙ্গলবার বিশ মে বিকেল সাড়ে তিনটায় ছাত্রদলের নেতাকর্মীরা শাহবাগ মোড়ে এসে অবরোধ করেন। এ সময় ছাত্রদলের নেতাকর্মীরা আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, we want justice, বিচার চাই বিচার চাই, সাম্য হত্যার বিচার চাই সহ বিভিন্ন স্লোগান দেন। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে দুইশো নব্বই জন যাত্রী নিয়ে উড্ডয়নের পরপরই তার্কিশ এয়ারলাইন্সের একটি বিমানের ইঞ্জিনে আগুন ধরে যাওয়ার ঘটনা ঘটেছে। মঙ্গলবার বিশ মে সকাল সাতটার দিকে এই ঘটনা ঘটে। জানা গেছে, তার্কিশ এয়ারলাইন্সের দিকে সাতশো তেরো ফ্লাইটটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সকাল সাতটার দিকে দুইশো নব্বই জন যাত্রী নিয়ে তুরস্কের ইস্তাম্বুলের উদ্দেশ্যে রওনা দেয়। উড্ডয়নের পনেরো মিনিটের মাথায় পাইলটের একটি ইঞ্জিনে স্পার্ক দেখতে পান। পরে তিনি দ্রুত অবতরণের সিদ্ধান্ত নেন। এই অবস্থায় প্রায় দেড় ঘন্টা আকাশে চক্কর দিয়ে সোয়া আটটার দিকে বিমানটি জরুরি অবতরণ করেন। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক group captain S M Ragib Samad গণমাধ্যমকে বলেন, উড্ডয়নের পরপরই পাইলট একটি ইঞ্জিনের কিছুটা স্পার্ক দেখতে পান। ধারণা করা হচ্ছে বার্ড হিটের ঘটনা ঘটতে পারে। তখন পাইলট তাৎক্ষণিক সিদ্ধান্তে বিমানবন্দরে ফিরে আসেন। যাত্রীরা নিরাপদে আছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে একটি ভিডিও। সেখানে দেখা যায় এক ব্যক্তিকে ট্রেনের জানালায় ঝুলিয়ে রাখা হয়েছে। পরে প্ল্যাটফর্মে আসতেই তাকে ফেলে দেওয়া হলে তিনি চলে যান ট্রেনের নিচে। পরে অভিযোগ ওঠে ওই ব্যক্তির ছিল মোবাইল চোর। তবে এই ঘটনায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন ওই ব্যক্তির পরিবারের সদস্যরা। জানা গেছে, ট্রেন থেকে পড়ে যাওয়া ওই ব্যক্তির নাম মতিউর রহমান, তার বয়স চল্লিশ, তার বাড়ি নওগাঁর রানীনগর উপজেলার পারইল গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, রোববার আঠারোই মে দুপুর সাড়ে বারোটার দিকে বগুড়ার আদমদীঘি উপজেলার নরসদপুর স্টেশনের বগুড়া থেকে সান্তাহার অভিমুখী একটি কমিউটার ট্রেনে এই ঘটনা ঘটে। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া এবং বেলুচিস্তানের পৃথক সংঘর্ষে নিরাপত্তা বাহিনীর হাতে ভারতীয় প্রক্সি সংগঠনের বারো জন এবং দেশটির দুজন সেনা সদস্য নিহত হয়েছেন। মঙ্গলবার বিশ মে সংবাদ মাধ্যম ডনের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, তেহরিকি তালেবান পাকিস্তান গ্রুপ এবং বেলুচিস্তান লিবারেশন ফ্রন্টের সঙ্গে পাকিস্তান সেনাবাহিনীর তীব্র সংঘর্ষ হয়েছে। এতে বারো জন সন্ত্রাসী নিহত হয়েছে বলে জানিয়েছে দেশটির সামরিক বাহিনীর মিডিয়া শাখা আইএসপিআর। গাজা উপত্যকায় নতুন সামরিক অভিযান ও মানবিক সহায়তা বন্ধের জেরে ইসরায়েলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডা। সোমবার এক যৌথ বিবৃতিতে এই হুঁশিয়ারি দেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কেইর স্টারমার, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো ও কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। বিবৃতিতে তিন নেতা বলেন, আমরা ইসরায়েলের সামরিক অভিযান সম্প্রসারণের বিরোধিতা করছি এবং এর তীব্র নিন্দা জানাচ্ছি। সেই সঙ্গে গাজায় মানবিক বিপর্যয়ের মাত্রা সহ্য সীমার বাইরে চলে গেছে। পাশাপাশি তারা পশ্চিম তীরে অবৈধ ইহুদি বস্তি সম্প্রসারণ ও ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুতি সম্পর্কেও উদ্বেগ প্রকাশ করেছেন। তিন নেতা হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, যদি ইসরায়েল মানবিক সহায়তায় অবরোধ তুলে না নেয় তাহলে তাদের উপর টার্গেটেড নিষেধাজ্ঞা আরোপ করা হতে পারে। এ নিয়ে যুক্তরাজ্যে ফিলিস্তিনের রাষ্ট্রদূত হুসাম জুমলট আল জাজিরাকে বলেন, এই তিন দেশের করা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হবে ইসরায়েলের উপর পুরোপুরি অস্ত্র নিষেধাজ্ঞা আরোপ করা। তিনি বলেন, যুক্তরাজ্য কিছু অস্ত্র রপ্তানি স্থগিত করলেও তা যথেষ্ট নয়, একে সম্পূর্ণ ও ব্যাপক নিষেধাজ্ঞায় আনতে হবে। তারা অবশ্যই আন্তর্জাতিক অপরাধ আদালত ও আন্তর্জাতিক বিচার আদালতের প্রতি পূর্ণ সমর্থন জানিয়ে যুদ্ধ অপরাধীদের জবাবদিহির আওতায় আনতে সাহায্য করতে হবে।
সুপরিকল্পিতভাবে জাতীয় নির্বাচন পেছানোর ষড়যন্ত্র চলছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার রাজধানীর গুলশানের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের যৌথ সভা শেষে এক সংবাদ সম্মেলনে ভার্চুয়ালি তিনি একথা বলেন। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদত বার্ষিকী উপলক্ষে এই যৌথ সভা অনুষ্ঠিত হয়। পতিত শেখ হাসিনা সরকারের সাথে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কিছু বৈশিষ্ট্য মিলে যায় বলে মন্তব্য করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, এই সরকারও হাসিনার মতো নির্বাচন নিয়ে টাল বাহানা করছে। মঙ্গলবার বিশ মে রাজধানীর খিলক্ষেতে জুলাই গণ অভ্যুত্থানে আহত রাকিবুল হাসানকে দেখতে গিয়ে সাংবাদিকদের একথা বলেন তিনি। ভারতের মুখোশ খুলে গেছে বলে মন্তব্য করেছেন ব্লগার, লেখক, অ্যাক্টিভিস্ট পিনাকি ভট্টাচার্য। তারা মুম্বাই চাইলে আমরা তাদের বেলুচিস্তান ছিনিয়ে নেব। ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের নাম উল্লেখ করে সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছেন পিনাকি ভট্টাচার্য। আজ মঙ্গলবার বিশ মে এক ফেসবুক পোস্টের মাধ্যমে এই মন্তব্য করেন পিনাকি। পিনাকির পোস্টটি জনকণ্ঠের পাঠকদের জন্য হুবহু তুলে ধরা হলো। তারা মুম্বাই চাইলে আমরা তাদের বেলুচিস্তান ছিনিয়ে নেব। ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। এই ভিডিওটা কোনো গুজব নয়, কোনো গোপন ফুটেজ না, এটা খোলাখুলি ইউটিউবে পড়ে আছে আজ প্রায় এক দশক ধরে। আর তাতে ভারতীয় national security adviser Ajit Doval প্রকাশ্যে বলেছেন, We know how to tackle Pakistan. If Pakistan does another Mumbai, they will lose Balochistan. এই বাক্যগুলো কেবল হুমকি নয়, এটা রাষ্ট্রের আরেক রাষ্ট্রের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা। এটা ভারতের রাষ্ট্রীয় সন্ত্রাসবাদের নিজের মুখের স্বীকারোক্তি। গাজায় সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিতে ইসরায়েলের সামরিক অভিযান জোরদার করার পর দেশটির প্রতি যুক্তরাষ্ট্র সহ ঘনিষ্ঠ মিত্রদের সমর্থন প্রত্যাহারের সম্ভাবনার কথা উঠে এসেছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে ওয়াশিংটন পোস্ট। তবে এই দাবি অস্বীকার করেছেন এক মার্কিন কর্মকর্তা। প্রতিবেদনে আরও বলা হয়, সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ইসরায়েল সরকারের সতর্ক করেছে যে গাজায় যুদ্ধ বন্ধে ব্যর্থ হলে ওয়াশিংটন আর তেল আবিবকে সমর্থন দেবে না। আলোচনার সঙ্গে যুক্ত একটি নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রকে উদ্ধৃতি করে বলা হয়েছে, যুদ্ধ বন্ধ না হলে যুক্তরাষ্ট্র ইসরায়েলকে পরিত্যাগ করবে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লিভিট বলেছেন, প্রেসিডেন্ট ট্রাম্প চান গাজায় যুদ্ধের অবসান হোক। সম্প্রতি মধ্যপ্রাচ্য সফরে গিয়ে ট্রাম্প ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে দেখা না করায় ওয়াশিংটনের চাপের বিষয়টিও আরও জোরালো হয়েছে। সফরে সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাতের নেতাদের সঙ্গে আলোচনায় ট্রাম্প বলেন, গাজায় অনেক মানুষ অনাহারে দিন কাটাচ্ছে।
মন্ত্রী, উপদেষ্টা ও সমমর্যাদা সম্পন্ন ব্যক্তিদের জন্য পঁচিশটি গাড়ি কেনার প্রস্তাব অনুমোদন দেয়নি অর্থনৈতিক বিষয়ক সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি। জনপ্রশাসন মন্ত্রণালয় এই গাড়িগুলো পিপিআর দুই হাজার আটের বিধি ছিয়াত্তর দুই অনুযায়ী নির্ধারিত মূল্যের চেয়ে বেশি দামে কিনতে নীতিগত অনুমোদন চেয়েছিল। তবে মঙ্গলবার বিশ মে অনুষ্ঠিত কমিটির বৈঠকে সেই প্রস্তাবটি বাতিল হয়। ইসলামী বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে এসে নিষিদ্ধ ছাত্রলীগ নেতা শাহরিয়ার হিমেলকে আটক করে পুলিশে দিয়েছেন শিক্ষার্থীরা। মঙ্গলবার বিশ মে সাড়ে বারোটার দিকে পরীক্ষারত অবস্থায় বিশ্ববিদ্যালয়ের টিএসসিসি থেকে তাকে আটক করে শিক্ষার্থীরা। পরে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডির সহায়তায় তাকে থানায় সোপর্দ করা হয়। আটক শাহরিয়ার হিমেল শাখা ছাত্রলীগের সহ সম্পাদক ও বিশ্ববিদ্যালয়ের চারুকলা বিভাগের দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। জানা যায়, শাহরিয়ার আন্দোলনের সময় ফেসবুকে বিভিন্ন সময় আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়েছিলেন বলে অভিযোগ শিক্ষার্থীদের। এছাড়া নিষিদ্ধ ছাত্রলীগের বিশ্ববিদ্যালয় শাখার সহ সম্পাদক থাকাকালীনও বিভিন্ন অপকর্মে লিপ্ত ছিলেন বলে অভিযোগ রয়েছে। আজ তিনি বিভাগে পরীক্ষা দিতে আসলে শিক্ষার্থীরা তাকে আটক করে। পরে বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল টিম বডির সহায়তায় তাকে ইবি থানায় সোপর্দ করা হয়।